এক ছিল ছোট্ট গ্রাম, নাম তার শান্তিপুর। সেই গ্রামে প্রতি বছর শীতকালে বিশাল এক গরুর হাট বসত। দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসতো গরু নিয়ে, আর কৃষকেরা আসতো ভালো গরু কিনতে। এই হাটে করিম চাচা নামে এক বৃদ্ধ কৃষকও আসতেন। তার স্বপ্ন ছিল সবচেয়ে সুন্দর গরুটা কিনে নিজের খামারে নিয়ে যাবেন। একদিন হাটে তিনি এমন এক গরু দেখলেন যা তার মন কেড়ে নিল। বিশাল দেহ, চকচকে চামড়া আর শান্ত চোখ। করিম চাচা দাম জিজ্ঞেস করলেন, কিন্তু দাম শুনে তার চোখ কপালে উঠল। এত দাম তার সাধ্যর বাইরে। তবু করিম চাচা হাল ছাড়লেন না। তিনি ঠিক করলেন, এই গরু তিনি কিনবেই। শুরু হলো তার পরিশ্রম। দিনরাত কাজ করে তিনি টাকা জমাতে লাগলেন। শেষে এক বছর পর যখন আবার হাট বসলো, করিম চাচা সেই টাকা নিয়ে হাজির হলেন। গরুটি তখনও সেখানেই ছিল। করিম চাচা হাঁপাতে হাঁপাতে এগিয়ে গেলেন আর বিক্রেতাকে তার জমানো টাকা দিলেন। বিক্রেতা অবাক হয়ে গেলেন, এমন নিষ্ঠা তিনি আগে দেখেনি। খুশি হয়ে তিনি করিম চাচাকে গরুটা দিয়ে দিলেন। করিম চাচা অনেক আত্মহারা হয়ে গরু নিয়ে বাড়ি ফিরলেন। সেই গরু তার খামারে সুখ আর সমৃদ্ধি নিয়ে এলো, আর গ্রামের সবাই জানলো, স্বপ্ন আর পরিশ্রম থাকলে সব কিছুই সম্ভব।